বাং'লাদে'শী স"ন্দে'হে এ'ক ব্য'ক্তি'কে ধরে পু'লিশে'র হা'তে তু'লে দি'ল স্থা'নীয়'রা। বুধবার রাত 11টা নাগাদ শিলিগুড়ি জলপাই মোড় এলাকায় এক সন্দেহভাজনকে ঘোরাঘুরি করতে দেখতে পায় স্থানীয়রা। তাকে জিজ্ঞাসাবাদ করলে সে কোথা থেকে এসেছে তার সঠিক কোনো উত্তর সে দিতে পারেনি। সেই ব্যক্তির কাছ থেকে একটি আধার কার্ড উদ্ধার হলেও তা আসলে ছিল জাল আধার কার্ড। দীর্ঘক্ষণ তাকে স্থানীয়রা জিজ্ঞাসাবাদ করলেও সে মুর্শিদাবাদের থাকে বলে জানান, কিন্তু মুর্শিদাবাদের কোথায় থাকেন, কি করতে শিলিগুড়িতে এসেছে তা কিছুই সে জানায় না। পরবর্তীতে স্থানীয়রা শিলিগুড়ি থানায় খবর দিলে শিলিগুড়ির থানার পুলিশ এসে সেই ব্যক্তিকে নিজেদের হেফাজতে নিয়ে যান। Bureau report, UttarBanga today 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে central model academy English medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
সবাই জানে এখানে।
চুরি করতে আসছিল, ধরছি আমরা।
হ্যাঁ, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ? মুর্শিদাবাদে কোথায়?
না, আমাদের
ও, এই স্টেশনের পাশে।
কোন স্টেশনের পাশে? মুর্শিদাবাদের তিনটা স্টেশন আছে।
স্টেশনের পাশে।
কোনটা স্টেশন?
কোন স্টেশন নাম বলো।
Rail station.
Rail station সব জায়গায় থাকে।
আর দাঁড়া না,
কোন রেল স্টেশন? বহরমপুর না আরো?
অত আমি বলতে পারবো না স্যার।
বাবার নাম?
আমি জানি না।
বাবার নাম কি? বাবার নাম কি?
আমি জানি না, আমি জানি না স্যার। আমি জানি না, আমি জানি না।
এই সিটিং বাজ, সিটিং বাজ।
তোর তো সেই কুটানি হবে আজকে।
প্যান্টটা খুলে যাবে এটা দেখ।
আচ্ছা, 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 ও দেখি না। স্যার, ছাড়বেন না কিন্তু স্যার, যা হবে বলবেন।
শোনো, 9645 9637।
ঠিক আছে? আমার নাম
স্যার, আপনাকে একটা প্রণাম করি, ছাড়ে না কিন্তু মালটা।
না।
বহুত চিটার, এই বলতে বহুত।
দাদা, কি হয়েছিল?
অ্যাকচুয়ালি আমরা তো এখানে আশেপাশেই থাকি সব সময়, আমার ভাই বন্ধু হয় সবাই, একসঙ্গে দেখাই হয়। তো হঠাৎ করে আসলাম কি, ওর ব্যাগের মধ্যে হাত ঢুকাচ্ছিল, আমরা পান টান খেতে আসছিলাম, ঠিক আছে। তো তারপরে ও আমার ভাই হয়, তো আমি বললো দাদা ব্যাগের মধ্যে হাত ঢুকাচ্ছে। তো আমি বললাম কেন বা হাত ঢুকাচ্ছে? তো ওই লোকটাকে ডাকলাম আলাদা করে, বললাম তোর বাড়ি কোথায়? ও একটু অন্যরকম কথা বলছে, আমি এখানে ইউনিয়নের লিডার হাবি যাবি। তোর কী বলে আধার কার্ড বের করলাম, স্ক্যান করলাম, যে কিছু দেখাচ্ছে না। তারপরে স্যারকে ফোন করলাম, স্যার আসলো, স্যার আসার পরে তো নিয়ে গেল।
নাম ঠিকানা কিছু বলতে পারছো না?
নাম ঠিকানা কিছু বলতে পারছে না, ও বলছে মুর্শিদাবাদে বাড়ি।
বাংলাদেশি বলছে। আমি জানি না, আমি বলতে
আপনার নাম?
আমি জানি না, ডাইরেক্ট বলছে আমি কিছু বলতে পারবো না।
পারবো না, আমি বলতে পারবো না।
স্যারও বললো আমি কিছু বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম জনি শাহ, শক্তিগড়ে বাড়ি।